এত কষ্টের মাঝেও অনেক ভালো ভালো রান্নাগুলো করে নিলাম। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আমি সকাল উঠেই কিন্তু খিচুড়ি রান্না করতে চলে এসেছি। আজকে সকালে কিন্তু সবাই খিচুড়ি খাবো, আজকে আর রুটি হবে না, একটু আলাদা ধরনের আইটেম হবে। এই তো খিচুড়িটা কিন্তু সবজি খিচুড়ি না, শুধু সব মশলাপাতি দিয়ে মাখিয়ে তারপর দিয়ে দিব, বসিয়ে দিব রান্নাটা। এটাও কিন্তু একটা হেলদি খাবার, তেমন তেল নাই এর মধ্যে, সামান্য একটু তেলও দিয়ে দিব। তারপরে সব কিছু ভালোভাবে মাখিয়ে তারপরে কিন্তু রান্নাটা করব। এই খিচুড়িটা কিন্তু আলাদা ধরনের একটা টেস্টি একটা খিচুড়ি হবে। এই তো সব কিছুই কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে যে জল দিয়ে দিলাম, পরিমাণ মতোই কিন্তু জল দিয়ে দিব। এর মধ্যে কিন্তু তেমন বেশি জল দিব না। এই তো তারপরে আমি একটু তেলও দিয়ে দিব, তেলও কিন্তু তেমন বেশি দিব না। এই তো তারপরে কিন্তু আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই খিচুড়িতে কিন্তু তেমন খরচও নেই। এই তো তারপর কাঁচামরিচও দিয়ে দিলাম, আর বিভিন্ন ধরনের ডাল দিয়ে দিয়েছি। বিভিন্ন ধরনের ডাল না দিলে কিন্তু টেস্টি হবে না। এই দেখেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, আর একদমই কিন্তু কম করে রান্না করেছি খিচুড়ি। বন্ধুরা সবাই একটু ম্যানেজ করে নেবেন, কারণ এত রাত্রে ভয়েস দিচ্ছি তারপরে কিন্তু শব্দ এসে উঠছে, কাজেই একটু ম্যানেজ করে নেবেন। আর সবাই তো আমার পরিবারের লোক, কাজে ম্যানেজ করে নেবেন। এই তো মাছগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রাখা হয়েছিল ওই মাছগুলোই। এই তো তারপরে কিন্তু আমি এইভাবে মাছগুলো মাখিয়ে নিই। তার কারণে এই দেখেন কত বড় পাতিল নিচে এটাও কিন্তু ভরে গিয়েছে মাছে। রুই মাছ কতগুলা, তারপর রুই মাছের মাথা, সবগুলো একটু উল্টা পাল্টা করেই কিন্তু আমি মশলাগুলো মিশাচ্ছিলাম। তারপরে কিন্তু এখন একটু হাত দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, কারণ এতগুলো মাছ এইভাবে হাত দিয়ে মশলা মাখাতে গেলে কিন্তু একটু কষ্টই। তারপরে মাছের মাথা ওগুলো কিন্তু হাতে বিধার থাকে, সম্ভাবনা থাকে, সেই জন্য কিন্তু এইভাবে উল্টা পাল্টা করে নিলে পরে মাছগুলো ভালো করে মাখানো যায়, হাতেও তেমন বেগ পেতে হয় না। এই তো মাছগুলো কিন্তু আমি এক এক করে এখন উল্টিয়ে দিব। আর আমার কিন্তু আজকে মনেই ছিল না যে আমি এই কড়াইতে মাছগুলো ভাজছি। ওই যে বাড়িতে আমি শুধু লোহার কড়াইতে ভাজি, সেই জন্য কিন্তু এটা আমার মনেই ছিল না। এখানেও কিন্তু ওই রকম একটা লোহার কড়াই আছে, কিন্তু তাহলে কি হবে, মাছ তো এখানে অনেকগুলাই, এতগুলা মাছ অত ছোটো কড়াইতে ভাজতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগবে। সেই জন্য কিন্তু এই বড় কড়াইতে একসাথে দিয়ে দিয়েছি। এই কড়াইটাও অনেকটাই তেলতেলা, মানে অতটা লেগে পড়ে না। আর আমি একটু আস্তে আস্তে জাল দিয়ে মাছগুলো ভাজতেছি। এই রুই মাছগুলো কিন্তু অনেকটাই ফোটে। আমার কিন্তু একবার গলার গোড় দিয়ে মুখে টুকে সব জায়গায় এই রুই মাছগুলো ভাজতে গিয়ে তেল ছিটে একদম পড়ে গিয়েছিল জায়গায় জায়গায়। সেই জন্য কিন্তু তারপর থেকে আমার ভয় করে। এই ফ্রিজের যত মাছ আছে সবগুলোই কিন্তু আমি ভাজার সময় একটু আস্তে আস্তে সাবধানতা অবলম্বন করেই মাছগুলো ভেজে নিই, তাতে কিন্তু কোনো সমস্যা হয় না, ভালোই হয়, মানে তেল তেমন ছিটে না। আর জোরে জাল দিয়ে যদি মাছগুলো আমি ভাজতে যাই না, তাহলে একদমই তেল ছিটে চোখে মুখে গলায় কানে হাতে সব জায়গায় কিন্তু যায়। এই তো মাছ কিন্তু আমার অর্ধেক ভাজা হয়ে গিয়েছে, অর্ধেকের বেশি ভাজা হয়ে গিয়েছে। এখন বাকিগুলো যা আছে ওগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর সব কিছু কিন্তু এই যে রেডি করে নিয়েছি, ওই যে বাঁধাকপি দিয়ে ঘন্ট রান্না করব, তারপরে যে আলু ভাজি, আর এখানে কিন্তু আদা জিরে আর গরম মশলা বেটে নিয়েছি। আর ওদিকে ওই যে দেখলেন যে আলু আর কপিও কেটে নিয়েছি, এগুলো দিয়ে কিন্তু এই যে রুই মাছের ঝোল হবে, এগুলো রান্না করব। আর বন্ধুরা এত কষ্টের মাঝেও কিন্তু অনেক ভালো ভালো রান্না করে নিচ্ছি। কারণ কষ্টটা হচ্ছে এই যে আমরা ইউটিউবে ব্লগ চ্যানেল করি, এই ব্লগ চ্যানেল করতে গিয়ে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। এত কিন্তু সোজা কথা না ব্লগ চ্যানেল করা। এই যে এখন যে আবার আমরা লাইভ শুরু করছি, এটাও কিন্তু অনেক কষ্ট, দৌড়াদৌড়ি করতে হয়, দৌড়াদৌড়ি করেই কিন্তু কাজটা করতে হয়, এই কমেন্ট করতে হয়, আবার দৌড়ে গিয়ে কাজ করতে হয়, এরকমই কিন্তু করতে হয় সারাদিন। তা না হলে কিন্তু চলবেই না, কারণ সবাইকে তো সময় দিতে হবে, যারা যারা আমাকে সময় দেয় তাদেরকেও তো আমাকে সময় দিতে হবে। এভাবে করে করেই কিন্তু লাইভটা করছি। আর এই যে এত সব কাজও কিন্তু এভাবে করছি, যখন এই কমেন্ট করি দৌড়ে দৌড়ে, তারপরে কাজ যেটা বাকি থাকে ওই কাজটাও কিন্তু দৌড়ে দৌড়ে করে নিতে হয় আমাদের, তা না হলে কিন্তু চলবে না। আর যদি আমি বসে থাকি যে কিছুই করব না, তা না হলেও কিন্তু একদমই চলবে না, আর ওই লাইফ কিন্তু একা একা হয়ে উঠবে না, আর কোনো বন্ধুই এসে কিন্তু জুটবে না যদি আমি আলসি করে বসে থাকি। আর এই যে যে বন্ধু যত পরিশ্রম করবে, যত যার লাইভে যাবে, সেই বন্ধু কিন্তু তার লাইভে আসবে, এটাই কিন্তু নিয়ম। কারণ যে যাবে না সে কিন্তু তার লাইভেও কিন্তু কেউ যাবে না, এইভাবেই কিন্তু চলে আসছে। এই তো তরকারিতে কিন্তু আমি যে ভেজে রাখা কপিগুলো দিয়ে দিলাম, কপিগুলো একটু পরে দিয়ে দিলাম যাতে একদম গলে না যায়। আর এখন কিন্তু এই যে গরম মশলা বাটা এগুলো কিন্তু দিয়ে দিলাম। আর ওই যে একটু আদার জিরে বাটা রয়ে গেল, ওগুলো ওই যে ঘন্ট যে রান্না করবো ওই ঘন্টতে দিয়ে দিব। এখন এই যে ভেজে রাখা মাছও কিন্তু আমি দিয়ে দিলাম, আর কয়েক পিস মাছ কিন্তু রেখে দিয়েছি। এমনিতেই অনেকগুলা মাছ, এতগুলা মাছ কিন্তু আমরা খেতে পারবো না, এমনিতেই শাশুড়ি মা ভাসুর তারা বাড়িতে নেই।
আর আমাদের এত খাওয়া হবে না, ও দুইজন মানুষই বেশি মাছ খায়, তারাই বাড়িতে নেই। এই তো আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে। এখন এই যে মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাও কিন্তু অনেক বড়, এগুলো ভাজতে অনেকটাই সময় লাগবে, একটু আস্তে আস্তে ভাজতেছি। আর এই যে ছোট ছোট দেশি আলু, এইগুলো ভাজা কিন্তু খুবই টেস্টি হয়। এইগুলো আমি একটু ভাপ দিয়ে নিলাম যাতে ভাজতে সুবিধা হয় আর নরমও হবে। আর একটু ভাপ দিয়ে না নিলে কিন্তু এগুলো ভাজা খেতে ভালো লাগবে না, সেজন্য একটু ভাপ দিয়ে নিলাম। আর এই যে মাছগুলো কিন্তু একটু উল্টাপাল্টা করে একদম ভালো করে আমি ভেজে নিব মাথা। তারপরে কিন্তু এই যে মাথাটা একটু পাটায় নিয়ে ছেঁচা দিয়েও নিব, ভেঙে নিব, তা না হলে কিন্তু এগুলো ভাজা হবে না, ভিতরে কাঁচা থাকবে। আর এত বড় মাথা খেতেও ভালো লাগবে না। আর ঘন্টতে তো সাধারণত ভেঙেই দিতে হয়, তা না হলে ঘন্টর টেস্টও উঠবে না, একটু ভাঙ্গা ভাঙ্গা করে না দিলে। এই তো আলুগুলো আমি দিয়ে দিলাম, ভাপ দিয়ে রাখা আলুগুলো একটু কালো জিরে সোমবার দিয়ে দিয়ে দিলাম। আর বন্ধুরা ভিডিওটি কিন্তু আজকে একদমই ছোট, আজকের ভিডিও কিন্তু আমার 10 মিনিটও হয়নি, সবাই একটু দেখে নেবেন কষ্ট করে। এই তো আমার এই মাছের কাঁটাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একদম কিন্তু মুচমুচে হয়ে গিয়েছে, ওই দেখাই যাচ্ছে একবারে ভাজা হয়েছে। একটু ভালো ভাজা না হলে তো ঘন্টটাও খেতে ভালো লাগবে না আর টেস্টও হবে না। সেই জন্য ওই যে মাথাটা আমি ভাঙতে পারলাম না ভালো করে, যাক যতটুকু ভাঙছে ততটুকু ভালোই হয়েছে, কারণ তেল সব বেরিয়ে যায়, সেই জন্য আর ভাঙার চেষ্টা করলাম না। ওই দেখেন কড়াইতে কত তেল উঠছে এই মাছের মাথা থেকে, অনেকটাই তেল কিন্তু উঠছে। এই তো তেজপাতা দিয়ে দিলাম। এখন জিরে সোমবার দিয়ে আগে আলুগুলো দিয়ে দিব, তারপরে কিন্তু আলুগুলো ভাজা হলে আমি ওই যে বাঁধাকপিগুলো দিয়ে দিব। এই রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট দারুণ হয়, কিন্তু খেতে দারুণ লাগে। এই ঘন্ট হলে কিন্তু আমার আর কিছু লাগে না, মনে হয় শুধু এইগুলো দিয়েই আমি ভাতগুলো খেয়ে নিই। আর বন্ধুরা গল্প করতে করতে তো একটা কথা বলতে ভুলে গিয়েছি বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে যে যেখান থেকে দেখেন সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো মুড়ি ঘন্টটা কিন্তু আমার হয়েই গেছে প্রায়। ওই যে পিঠালু দিয়ে দিলাম, সব মশলাপাতি দিয়ে কিন্তু গুলিয়ে রেখেছিলাম, আদা, জিরে সব কিছু দিয়েই কিন্তু গুলিয়ে রেখেছিলাম সুন্দর করে। ওই দেখেন তরকারি সব কিছুই সুন্দর হয়েছে, আলু ভাজাটা তো দারুণ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye.